আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু এবং দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি অভিজ্ঞতা আজকের আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি বেশ অনেকবার বিমানে চলাচল করেছি। তো এর আগে প্রতিবারই হচ্ছে গিয়ে আমার পরিবারের সাথেই ভ্রমণ হয়েছে। দুই একবার একা একা ভ্রমণ করা হয়েছে। পরিবার বলতে আমার মামা, নানা, তারপর আরও অনেকের সাথে। তো তখন আমার নানার সাথে দুইবার আমি ওমরাহ করার উদ্দেশ্যে ভ্রমণ করেছি। দেখতাম নানা বিমান থেকে নামার পরেই ইমিগ্রেশনটা করার পরপর খুব দ্রুত লাগেজের ব্যাপারে উদ্বিগ্ন হয়ে যেতেন। দেখতাম সে আমাদেরকে খুব তাড়া দিতেন যে তাড়াতাড়ি গিয়ে লাগেজ কোথায় আছে দেখো। তো গতকালকের বিমানে চড়ার অভিজ্ঞতা থেকে আজকের মনে পড়ল সেই নানার তাড়াহুড়ার কথা। গতকালকে আমি বিমান থেকে নামবো এরকম সময় একটা ভদ্রলোক বললেন যে এই বোনটাকে একটু ইমিগ্রেশনে হেল্প কইরেন, সে তো ইংলিশ টিংলিশ বোঝে না, তাকে একটু জাস্ট দেখাই টেখাই দিয়েন। আমি হচ্ছে গিয়ে এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যাব পেনাংয়ে, অর্থাৎ তার আরেকটি বিমান আছে, ওখান থেকে বিমান থেকে নেমে সে আর ইমিগ্রেশন করবে না, সে পেনাংয়ে গিয়ে ইমিগ্রেশন করবে আর একটা বিমানে গিয়ে। তো আমি আর বেশি কিছু বললাম না, আমি বললাম আচ্ছা ঠিক আছে আসুক, আমার সাথে ফলো করুক। মালয়েশিয়ার এয়ারপোর্ট অনেক বিশাল, ওখানে সব ইন্ডিকেট দেয়া থাকে কোথায় কোথায় গেলে আপনার কি হবে, ইংলিশে লেখা থাকে। তো এটা সাধারণত যারা একটু শিক্ষিত তারাই পারে, কিন্তু যারা ইংলিশ টিংলিশ ভালো পড়তে পারে না সেরকম কেউ পারে না। আর ওই ভদ্রমহিলাও ওইভাবে খুব বেশি যে এরকম স্মার্ট সেরকম না। তো সে আমাকে ফলো করতে করতে আমাদের সাথে আসছে। বিপত্তি বাজলো তখন যখন ইমিগ্রেশন তার কাছে কিছু ডকুমেন্টস চাইলো, সে ট্যুরিস্ট হিসেবে আসছে, তার স্বামী এখানে আছে। তখন তার ডকুমেন্টসগুলো যাই চায়, মোটামুটি গুরুত্বপূর্ণ সব ডকুমেন্টস হয়েছে তার ভাইয়ের কাছে। তো তার ভাই ভদ্রলোক কতটুকু জানে মালয়েশিয়ার ইমিগ্রেশন সম্পর্কে আমি জানি না, জানলে সব কিছু তার দিয়ে দেওয়ার কথা। আর একটা প্রবলেম হয়েছে, সে তার স্বামী এখানে তাকে রিসিভ করতে যে আসছে, তার স্বামীর ডকুমেন্টস প্রপার না, ঠিক আছে। তো এখন এগুলো বলার পরে ফার্স্ট যারা ইমিগ্রেশন পাস করে তারা ওখান থেকে বলে দিল যে আপনি ইমিগ্রেশন অফিসে গিয়ে সেখানে সব ডকুমেন্টস দিয়ে তারপরে বের হন।
এখন যদি আমি সেখান থেকে বের হয়ে আসি, ওই মহিলাকে বইলা যে আপনি ওই ইমিগ্রেশন অফিসে যান, ওই কর্নারে দেখাই দিয়েছে, তাহলে ওখানেই ক্লোজ হয়ে যায় ম্যাটারটা। কিন্তু সেখানে আমি তা না করে ওই অফিসারকে বললাম, সে তো ইংলিশ বোঝে না বা বলতে পারে না, আমি কি তার সাথে ওই অফিসে গিয়ে একটু দেখিয়ে দিয়ে আসবো? বলছে আচ্ছা তুমি যদি চাও তাহলে যাইতে পারো, কোনো সমস্যা নাই। তো আমরা সেখানে গেলাম, গিয়ে তারপরে ওই অফিস একটা টোকেন নিয়ে তারপরে সিরিয়ালে দাঁড়াইলাম। এর মাঝে বেশ কিছু ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসলাম। তো স্বামীর তো ডকুমেন্টস নাই, স্বামীর ডকুমেন্টস ছাড়া তো ঢুকতে দেবে না। পরে ওনার ভাইয়ের ডকুমেন্টস আছে, আমি বুদ্ধি করে বললাম যে আচ্ছা আপনার এখানে বলবেন যে আপনার ভাইয়ের নামে আসবেন আর কি, ভাইয়ের কাছে দেখা করতে আসবেন। সেরকম বললে টইলে ওই অফিসারের কাছে বলছি, অফিসার বলছে এটা তো সিকিউরিটি ইস্যু, তার ভাই যদি এসে থাকে তাইলে তাকে ভিতরে পাস নিয়ে আসতে বলো নিতে, তারপরে সে যাবে, কারণ হইতেছে আমরা এরকম ছেড়ে দিতে পারি না তাকে, এটা সিকিউরিটি ইস্যু। আমি আশঙ্কা করতেছি যে বাহিরে যে অপেক্ষা করতেছে সে তার ভাই না। সে আস্কিং করতেছিল সে এখানে যে সার্ভাইভ করবে তার টাকা আছে কিনা সেইটা দেখাইতে বলছে। তার কাছে আছে মাত্র 50 রিঙ্গিত, যেটা থেকে সে সিম কিনবে, তার সাথে অতিরিক্ত টাকাও নাই। যাই হোক, এইটা হইতেছে যে কাহিনী। টোটাল এর পিছনে আমার প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় খরচ করছি। তো মূল যে কাহিনীটা ঘটলো, আজকের ভিডিওটা যে উদ্দেশ্যে বানানো, এই কাহিনীটা শেয়ার করা আমার মূল উদ্দেশ্য না। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইতেছে যে সেইখানে আমি তো ওখানে 1 ঘন্টা লেট হয়ে গেছে, ওদিকে লাগেজ তো আপনার বেল্টে চলে আসছে, বেল্ট থেকে লাগেজ কালেকশনও শেষ, আমাদের 2টা 3টা লাগেজ ওইখানে রেখে দেওয়া হয়েছে। আমি তো ওই কোথায় লাগেজ কালেকশন করব, অনেকগুলো বেল্ট থাকে তাও জানি না। এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, ওখানে হয়তো অপারেটর হবে, যে আমাদের ফ্লাইট নাম্বার এইটা, এই লাগেজটা কোথায় আসছে। সে বইলে দিয়েছে যে 2 নাম্বার বা বি কাউন্টারে আছে, ওখানে যাও। সেখানে গেছি, গিয়ে দেখি বেল্ট তো ওর একটা লিমিট আছে, 1 ঘন্টার মধ্যে সব লাগেজ কালেকশন করার পরে ওটা অন্য লাগেজ চলে আসে অন্য বিমানের। সেখানে আমার লাগেজ দেখি যে নামানো, আর যাকে আমি হেল্প করতে গেছিলাম তার লাগেজটাও সেখানে আছে। আর ওই ভদ্রমহিলাকে আমি আর বের করতে পারি নাই, কারণ হইতেছে যে সে তার ভাইকে আসতে বলতেছিল। পরে ওই কন্ট্যাক্ট করে ওইখানে ঠিকানা বা যেখানে তাকে ইমিগ্রেশন অফিসে রাখছে আমি ভালো করে দেখাই দিয়ে আসছি যে ভাই ওখানে ওই যে ভাই ছিল তার ভাই মালয়েশিয়াতে, যার ডকুমেন্ট সাবমিট করছি তার একটা ভাইরা আছে মালে, তাকে পাঠাইছে আর কি ভিতরে। ওইটার আমার দেখার সুযোগ হয় না। আমার চিন্তা ছিল যে আমার পরে ইমিগ্রেশনে ঝামেলা হয়ে গেলে বিপদ, আমি তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ ব্যাগ ট্যাগ পাইছি, আমরা দুজনার ব্যাগ পেয়েছি, আর ওনার ব্যাগটা ওখানে ওইভাবেই ছিল। বাসায় চলে আসছি, কোনো চিন্তা নাই, আলহামদুলিল্লাহ ভালো। 2 ঘন্টা গেছে, যাক ওটা কোনো ব্যাপার না, চলে আসছি। আসার পরে তো অ্যাজ ইউজুয়াল বাসায় আমরা ঘুষগাছ একটু কইরা খাওয়া দাওয়া, একটু রেস্ট, এরকম কইরে টইরে রাতে শেষের দিকে যখন আমি লাগেজ খুললাম, আমার লাগেজে খুব বেশি গুরুত্বপূর্ণ মালামাল ছিল না। সেখান থেকে দেখি একটা ছাতি আমার খালাতো ভাই দিয়ে দিছিল, ছাতিটা নাই। সাথে 3 সেট মোজা কিনছিলাম আমি, জাস্ট সক্স, তার থেকে এক সেট মিসিং। এরপরে যা ছিল তা হচ্ছে আমার জামা কাপড়, গেঞ্জি, এগুলো নেওয়ার মতন কিছু না। আর ছিল হইতেছে গিয়ে কিছু পোলার চাল, যেগুলো এখানে খুব ভালো মানের পাওয়া যায় না, বাংলা দোকানে কিছু পাওয়া গেলেও খুব ভালো না, সরিষার তেল জাতীয় আর কিছু মশলাপাতি, যেগুলো এদেশে খুব বেশি একটা ভালো অ্যাভেলেবেল না, যেগুলো অ্যাভেলেবেল অতিরিক্ত দাম, এজন্য নিয়ে আসছি। তো এগুলো কিছুই নেয় নাই। ব্যাপারটা হচ্ছে আমি লাগেজ খোলার পর দেখি যেইটা আমার জামা কাপড় রাখা সেখানে একটা চেন দিয়ে কাভার করা, ওই চেনটা খোলা। তো পরে বুঝতে পারলাম যে এই লাগেজ কেউ খুলছে। প্রথমে ছাতির কথা তো মাথায় আসে নাই, তো প্রথমে তো মোজাটা মিসিং, এরপর অন্য কিছু মিসিং হওয়ার সম্ভাবনা দেখি না, বা নাইও হয়তো মিসিং নাই, সবই আছে। তো আলহামদুলিল্লাহ যে এখানে গুরুত্বপূর্ণ কিছু ছিল না, যা নিছে তাও আপনার খুব বেশি ভ্যালুয়েবল না। কিন্তু সেখানে যে ব্যাপারটা ছিল, যদি কিছু ভ্যালুয়েবল থাকতো তাহলে কি হতো। তো সর্বশেষ ছাতার কথা মনে আসছে আজকে সকালে। যাই হোক, আজকের যে আমার অভিজ্ঞতা থেকে লেসন, সেটা হচ্ছে আপনারা যারাই বিমানে ভ্রমণ করবেন, আমার ফ্যামিলির সবাইকে দেখছি প্রায় তালা ইউজ করে। আমার অত বেশি একটা don't care type একটা ভাব যে তালা তোলা এগুলো লাগে না কোনো কাজে, শুধু শুধু। তো যাই হোক, গুরুত্বপূর্ণ মালামাল ছিল না। বাংলাদেশে থাকলে তো একটা কথা ছিল ভিন্ন, কিন্তু মালয়েশিয়ায়ও এসে এরকম একটা পরিস্থিতির শিকার হতে হবে সেটা আমি কল্পনা করিনি। লাগেজও মিসিং হয়ে যেতে পারত। তো নানার যে তাড়াহুড়ার কি কারণ ছিল সেটা আমি আজকের খুব ভালোভাবে বুঝতে পেরেছি এবং আমার জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন হয়েছে। আপনারাও যারা বিমানে ভ্রমণ করবেন তাদের জন্য আমি বলে রাখবো যে লাগেজ খুব দ্রুত কালেক্ট করতে যাবেন এবং ইমিগ্রেশনে কাউকে ওইভাবে আপনার সময় লস করে কোনো হেল্প করতে হইতে পারে এরকম কিছু করতে যাবেন না বাহিরের কেউকে। আর একটা হচ্ছে লাগেজ তালা মারার একটা ব্যাপার, লাগেজ র্যাপিং করতে পারলে র্যাপিং করার একটা ব্যাপার। আর হইতেছে যত দ্রুত লাগেজ কালেক্ট করা যায়, কোনো জায়গার বিশ্বাস নেই, লাগেজ থেকে যে কোনো কিছু মিসিং হতে পারে। তো আজকের টোটাল অভিজ্ঞতা যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে গিয়ে কোনোভাবেই এই ব্যাপারটাকে অবমূল্যায়ন করা যাবে না। আমি যদি সেই নানার তাড়াহুড়োর ব্যাপারটা আগেই বুঝতে পারতাম, তাহলে হয়তো আজকের ওই ইমিগ্রেশনে যখন দেখছি যে সে তার ডকুমেন্টসে ঝামেলা, তখন তাকে একটা কিছু বুঝ দিয়ে আমি চলে আসতে পারতাম। তাও মানবিকতার খাতিরে একটু তাকে হেল্প করতে চেয়েছিলাম, যথাসাধ্য পারিনি, যতটুকু পেরেছি করেছি। তো আপনাদেরকেও এই ব্যাপারটা একটু সতর্ক করার জন্য আজকের ভিডিওটি করা। সকলকে ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।